শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও দিয়ে। আজকে আমি যাচ্ছি হচ্ছে উল্লাপাড়া থেকে কিশোরগঞ্জের ভিতর দিয়ে বেলকুচিতে। তো এই রাস্তাটা আসলে আমি প্রায় সবসময় যাই, যখন আমি আমার বাড়ি থেকে উল্লাপাড়া যাই তখন আমি সাধারণত এই ভিতর দিয়েই রাস্তাটা আমি বেশি ইউজ করি। তো এই রাস্তাটা একটা সময় রাস্তাটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর একটা রাস্তা ছিল, স্মুথ একটা রাস্তা ছিল। কিন্তু পরবর্তী সময় বছর 1 থেকে 1.5 বছর আগে হঠাৎ করে রাস্তাতে আবার নতুন করে পিচ ফেলায়। পিচ ফেলানোর পরে রাস্তাটা আসলে ওইভাবে সমান না, খুব মানে খারাপ অবস্থায়, পিচগুলো খাড়া খাড়া হয়ে থাকে, যে কারণে প্রচুর ঝাঁকি লাগে এবং মোটরসাইকেল চালাতেও খুবই কষ্ট হয়। শুধু যে মোটরসাইকেল তা না, ভ্যান রিক্সা যাই বলেন সব কিছুতেই চলাফেরা করতে রাস্তাটা অনেক কষ্ট হয়। কিন্তু এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটা দেখতে অনেক সুন্দর, যেটা আসলে না বললেই নয়। এই রাস্তার চারদিকে গাছগাছালি থেকে শুরু করে অনেক সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা দিয়ে সাধারণত ওরকমভাবে ভ্যান রিক্সা, লোকাল ভ্যান রিক্সাই বেশি চলে, কিন্তু খুব একটা যে চলা তা না, খুব কম। কিন্তু এই রাস্তাটার আসলে যখন ভালো ছিল তখন অনেক ভ্যান রিক্সা চলতো, কিন্তু এখন যেহেতু রাস্তাটা পিচের কারণে আসলে অতিরিক্ত ঝাঁকি লাগে, সেই জন্য আসলে খুব কম চলে। এখন দেখা যায় সিএনজি, তারপরে কিছু অটো ভ্যান আর মাটির ট্রাক, তারপরে ইটের ট্রাক, এইগুলো একটু বেশি যায় এই রাস্তা দিয়ে। আর রাস্তাটা যেহেতু ফাঁকা থাকে বেশিরভাগ সময়, সেই জন্য আসলে দ্রুত গতিতে সবগুলো হয়ে যায়। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে বেলকুচি থেকে কিশোরগঞ্জের ভিতর দিয়ে, সরি উল্লাপাড়া থেকে কিশোরগঞ্জের ভিতর দিয়ে যাব হচ্ছে। আমি এখন আছি হচ্ছে সোনতলা ব্রিজটা পার হলাম। সোনতলা ব্রিজ পার হওয়ার পরে আমি সোনতলা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আর একটা বৈশিষ্ট্য হচ্ছে অনেক আঁকাবাঁকা মোড় আছে, মোড়ের সংখ্যা অনেক বেশি এই রাস্তার ভিতরে, যে পরিমাণ মোড় দেখা যায়। আর মোড়ের ভিতরে পড়লে যে কোনো, যেমন ধরেন যে বড় একটা বালির ট্রাকের পিছনে পড়ছি, এরকম ট্রাক প্রচুর, এখানে প্রচুর পরিমাণে এরকম ট্রাক যাওয়া আসা করে, বালির ট্রাক, ইটের গাড়ি, ইটের ট্রাক প্রচুর। তো আসলে এরা খুবই বেপরোয়াভাবে চলাফেরা করে, প্রচুর বেপরোয়াভাবে। রাস্তাটা দিয়ে আসলে আমার প্রতিদিনের যাতায়াত খুব সুন্দর, খুবই ভালো লাগে। আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে দিলাম। আর আমি শুধু রাস্তার যে কথা বলবো তা না, মাঝে মাঝে আমার জীবনের কথাও বলবো, মাঝে মাঝে আমার চারদিকের পারিপার্শ্বিক কথাও বলবো, সব বিষয় নিয়ে আসলে আপনাদের সাথে আমি শেয়ার করব।
আমাকে অনেক ভাইরা মেসেজ করেন, যারা দেশের বাইরে থাকেন তারা মাঝে মাঝে আমাকে মেসেজ দেয় যে ভাই এই রাস্তাটা দেন, এই রাস্তাতে একটু যান, যায় এই রাস্তার একটা ভিডিও দিন। আমি ভাই চেষ্টা করি আপনাদের সবার কথাই রাখার জন্য যতটুকু পারি। আসলে আপনারা জানেন যে আমার একটা চাকরি করি আমি, আসলে আমার চাকরির ফাঁকে যাওয়া আসার মাঝখানে আমি যতটুকু পারি, সাথে আমার মাঝে মাঝে যখন মার্কেট ভিজিটে কিংবা ডিলার ভিজিটে যাই তখন আসলে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার জন্য ততটুকুই আমি চেষ্টা করি। আর সবার কথা রাখতে পারি তা না, তাই জন্য আমি আসলে সরি যে আমি সবার কথাই রাখতে পারি না, কিন্তু সত্যি কথা বলতে আমি চেষ্টা করি। তো এখন এটা হচ্ছে আপনার এই জায়গাটার নাম হচ্ছে কাশীনাথপুর। কাশীনাথপুর একটা থানা আছে, কিন্তু এটা থানা না, এটা একটা গ্রামের নাম কাশীনাথপুর। তো কাশীনাথপুর গ্রামের ভিতর দিয়ে আসলে যাচ্ছি। এরপরে আছে হচ্ছে আপনার এই জনতার হাট, যেটা অনেক নাম করা গরুর হাট। বিশেষ করে আপনার কোরবানি ঈদের সময় এটা দেখা যায় যে হাটটা কত বড়। তো তারপরে হচ্ছে কিশোরগঞ্জ বাজার। তো আপনারা চারদিকের পরিবেশটা লক্ষ্য করলে দেখতে পারবেন খুবই সুন্দর পরিবেশ, খুবই একদম চারিদিকে সবুজে ঘেরা একটা পরিবেশের ভিতর দিয়ে আসলে বাইক চালায়া যায়। আমারও খুবই ভালো লাগে এই ভিতর দিয়ে বাইক চালায়া যেতে। তো সত্যি বলতে প্রকৃতি আসলে সবসময় সুন্দর। যারা শহরে থাকে, যারা শহরের ইট পাথরের ভিতরে থাকে সবসময়, তারা আসলে কতটুকু প্রকৃতিকে ভালোবাসে সেটা আসলে আমিও যখন শহরে থাকতাম, আমি ঢাকাতে থেকেছি 13 বছর, টানা 13-14 বছর আমি ঢাকাতে থেকেছি। আসলে তখন আমি বুঝতাম যে আসলে গ্রাম কি, গ্রাম যে কত মায়ার একটা বাঁধন, সেটা আসলে গ্রামে যারা না থাকে তারা আসলে বুঝতে পারবে না। গ্রাম যে কত শক্তিশালী একটা জায়গা, বন্ধন, সেটা আসলে যারা শহরে থাকে তারাই আসলে অনুভব করতে পারে গ্রাম রেখে গেলে কত খারাপ লাগে। তো গ্রামের আসলে মানুষের সহজ সরল জীবন, প্রতিদিনের জীবনযাত্রা কতটা সুন্দর, কতটা গোছানো হয় সেটা আসলে না দেখলেই না। আর যেহেতু এখন শীতকাল পড়ে যাচ্ছে, হালকা শীতের আভাস চলে আসছে, হয়তোবা আর কিছুদিনের ভিতরেই পূর্ণাঙ্গ শীত পড়ে যাবে, তখন হয়তোবা প্রকৃতিটা একটু মানে বিবর্ণ হবে, কিছু গাছের পাতা ঝরে যাবে, কিছুই হবে, আবার নতুন নতুন পাতা জ্বালাবে, সবুজটা আরও সুন্দর লাগবে। এখন যেহেতু বৃষ্টি না, তো এখন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সত্যি এই পরিবেশগুলো দেখতে খুবই ভালো লাগে।